এই পাশে তো অনেকগুলো আছে ভাই,
আমাদের দেশীয় তৈরি কারখানা, আমরা এই প্রোডাক্টগুলো তৈরি থাকি ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা মাত্র,
চা এবং পানির সবচেয়ে বড় যেটা বাংলাদেশের সবচেয়ে যেটা বড়, সরাসরি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পানি গরম হইতে সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিট সময় লাগে সর্বোচ্চ।
তিন থেকে পাঁচ মিনিট সময়।
শাওয়ার, এটা কিন্তু আপনার এক মিনিটে কিন্তু পানি গরম হয়। অনলাইনে আপনারা দেখবেন বাইশশো থেকে তেইশশো টাকা, পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে আমাদের কাছে এরকম তিনটা মডেল আছে। আগামী দেড় থেকে দুই মাস এই আইটেমগুলো আপনার দোকানে রাখলে হান্ড্রেড পার্সেন্ট চলবে। এই ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টনের জন্য সেল করতে পারেন। আর এর অরিজিনাল ব্র্যান্ডের মাল আমাদের কাছ থেকে হোলসেলে মাল নিতে পারবেন। এটা আপনি এক হাজার টাকার উপরে সেল করতে পারবেন। মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা লাভ হবে।
বর্তমান সময় অত্যাধুনিক যে আইটেমগুলো আছে, পানি গরম রাখা, দুধ গরম রাখা, সবগুলো এখানে আছে,
এই শীতের এই আইটেমগুলো ছাড়া আগামী দুই মাস কিন্তু আপনার বেচা কিনা হবে না।
হবে না।
অনলাইনের রেট থেকে আমাদের রেট কিন্তু অর্ধেক, মিনিমাম পাঁচশো টাকা কমে আমাদের থেকে মাল কিনতে পারবেন যে কোনো আইটেম।
আচ্ছা, আপনারা গিজার কিনতে চান, এখানে ইলেকট্রিক গিজার আছে। এই একটা মডেল দেখেন কত সুন্দর, এটাও কিন্তু একটা গিজার। এই পাশে কিন্তু অনেকগুলো গিজার আছে।
water heater এবং কফি হিটার, এই প্রোডাক্টগুলো কোনো ইউজারের জন্য না, এগুলো শুধুমাত্র ফ্যাক্টরির জন্য।
ফ্যামিলি ব্যবহার করার জন্য এই আইটেমটা নিয়েন না, এটা শুধু কোম্পানির জন্য ইউজ করা হয়।
টর্চের ভিতরে আমাদের এই যে এই একটা আছে মডেল, মাত্র পঁয়ষট্টি টাকা।
সত্যি
টর্চ লাইটেরও আমাদের প্রত্যেকটা আইটেম আছে, শুধু আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারটা যোগাযোগ করলে পারবে। আমাদের কিন্তু স্পিকারে কিন্তু আমাদের কাছে হিউজ আইটেম আছে। এই যে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
স্পিকারও আছে।
এই ভিডিওটা শুধুমাত্র দোকানদারদের জন্য, টেলিকম বিজনেস করে যারা, হার্ডওয়্যারের বিজনেস করে যারা, ইলেকট্রিক বিজনেস করে এবং মুদি দোকানদার, এই চার কোয়ালিটির দোকানদার চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম তানভীর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি ভাই ভালো। ভাই আপনি আমার একটা লোক অলরাউন্ডার, শীতকালও মাল আছে, গরমকালও মাল আছে।
দেখা বলেন।
এই শীতে কি আনছেন ভাই?
সারা বাংলাদেশে যারা ইলেকট্রিক ব্যবসা করেন বা টেলিকম ব্যবসা করেন, তারা একভাবে না একভাবে কিন্তু আমার আমার সাথে তাদের সাথে কি আছে, যুক্ত আছে।
যুক্ত আছে।
কিভাবে যুক্ত আছে? আমি এলইডির আইটেম টোটাল আইটেম সেল করি, আমি সুইচ সকেট আইটেম সেল করি, তার আইটেম সেল করি। সিজনে চার্জার ফ্যান, আপনি জানেন চার্জার ফ্যানে আমার মনে হয় না বাংলাদেশে আমার মতো আইটেম আমার কাছে এখনো বর্তমানে একশো নয় থেকে দশটা আইটেম আমার কাছে এখনো স্টিল নাও আছে। জালি ফ্যান, হাই স্পিড ফ্যান সহ এ টু জেড আমাদের কাছে কিন্তু সরাসরি হোলসেলে নেওয়ার একটা সুযোগ থাকে।
আচ্ছা
তানভীর ইলেকট্রিক, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, আট নাম্বার গেট, দোকান নাম্বার এগারো। কেউ যদি খুচরা নিতে চান আমাদেরকে কল দিবেন না, সরাসরি আমাদের দোকান আসবেন।
আচ্ছা আচ্ছা
গুলিস্তান আইসা গুলিস্তান আইসা এই কাপ্তান বাজারের উল্টা পাশে সুন্দরবন স্কোয়ার মার্কেটের আট নাম্বার গেট, একবারে গেটে উঠতেই তানভীর ইলেকট্রিক। তো যাক, আমাদের এই আমরা এই ভিডিওগুলো করি মূলত ইনফরমেশন দেওয়ার জন্য, যে আমাদের গ্রাম অঞ্চলে থানা জেলার ভিতরে যে দোকানগুলো আছে, যারা সরাসরি ঢাকাতে আসা সম্ভব হয় না, একমাত্র বিশ্বস্ততার সাথে তানভীর ইলেকট্রিক আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারটা যোগাযোগ করলেই কিন্তু আমার সাথে সরাসরি আপনারা কি করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আরেকটা কথা বলি, আমি কিন্তু কন্ডিশনে মাল সেল করি না।
আচ্ছা আচ্ছা
এখন আমি কেন করি না সেটা হচ্ছে আমরা সিজন ওয়াইজ আইটেম সেল করি। আজকে এটার রেট যদি হয় ছশো টাকা, এটা কালকে কিন্তু সাড়ে ছশো টাকা হওয়ার সম্ভাবনা আছে।
থাকে।
তো সেক্ষেত্রে আমাদের পক্ষে কন্ডিশনে সেল করা সম্ভব হয় না। যদি যাদের আমাদের এই প্রোডাক্টটা পছন্দ হবে চাইলে সরাসরি দোকানে আসতে পারেন, না হলে আপনি যদি ফোনে যদি অর্ডার করতে চান কন্ডিশন ছাড়া, সেক্ষেত্রে আমার ফেসবুক Page Tanvir online shop. Tanvir online শপে আপনি ঢুকলে বুঝতে পারবেন যে তানভীর ইলেকট্রিকে কোটি টাকা দিলে কোনো রিস্ক আছে কিনা। তো যাক, ওই বিষয়ে আমি আর বাড়াবো না, আমরা এখন আইটেমে যাই।
আচ্ছা আচ্ছা, এই বর্তমানে শীতের কি কি আইটেম আছে আপনার কাছে?
আমাদের বর্তমানে শীতের মোটামুটি বাংলাদেশে যে প্রোডাক্টগুলা চলে ওই ওই প্রোডাক্টগুলো তো আছে, প্লাস ওই প্রোডাক্ট ওই প্রোডাক্টগুলোর উপরে নতুন নতুন মডেল এখন বর্তমানে আমাদের হাতে আসছে।
হ্যাঁ,
যেমন ধরুন আপনার একবারে কম রেটের এই যে এটা, এগুলো হচ্ছে একবারে কম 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 রেঞ্জের।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
আর একটা কথা বলি, আমি আপাতত কোনো মালের আপনাদের যারা হোলসেল দোকানদার ওনাদের কিনা রেটটা আমি আপাতত এখন থেকে আর দিচ্ছি না। এটা আপনি মনে করেন যত টাকা দিয়ে কিনেন এটা আপনি এক হাজার টাকার উপরে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটাতে আপনার মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা লাভ হবে বর্তমান যদি আমাদের কাছ থেকে এই মুহূর্তে যদি মালটা কিনেন।
আচ্ছা আচ্ছা, কিনেন।
আরেকটা বিষয় বলি, এই শীতের সময় আগামী দুই মাস আপনি যত কথাই বলেন, আগামী দুই মাস কিন্তু আপনার দোকানে এই শীতের এই আইটেমগুলো ছাড়া এইগুলোর সাথে আমাদের প্লাস্টিকের যে বাংলাগুলো আছে ওইটা আমাদের শোরুম আর একটা আছে, আমরা ওখানে আপনাদেরকে দেখাবো। এই আইটেমগুলো ছাড়া কিন্তু আপনার আগামী দুই মাস কিন্তু আপনার বেচা কিনা হবে না।
হবে না।
আপনাকে অবশ্যই আপনার এই আইটেমগুলো নিয়ে, এই যে আইটেমগুলো, তারপরে এই যে আপনার এই কি বলে এটা আপনার কম দামের ভিতরে ইয়াগুলা, যেগুলো আপনারা অনলাইনে চব্বিশ ঘন্টাতে দেখেন, অনলাইনের রেট থেকে আমাদের রেট কিন্তু অর্ধেক অর্ধেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অর্ধেক অনলাইনে।
যদি কেউ খুচরা কিনতে আসেন, দোকানে যখন আসবেন, আমরা যদি আমরা এটা যে রেটই বলবো কোনো বার্গেটিং করা যাবে না আমাদের সাথে, কারণ আমরা যে রেট দিব ওই রেটই আপনাকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
কারণ আপনি যে রেট দিব ওইটাও আপনি যে কোনো জায়গা থেকে কিনলে মিনিমাম পাঁচশো টাকা কমে আমাদের থেকে মাল কিনতে পারবেন, যে কোনো আইটেম।
আচ্ছা, যে কোনো আইটেম অন্য জায়গায় পাঁচশো পর্যন্ত
এই জন্য বলি যে কোনো খুচরা কাস্টমার যদি আমাদের দোকানে আসেন, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের আট নাম্বার গেট তানভীর ইলেকট্রিক, দয়া করে আপনারা দোকানে আসার পরে আমাদের সাথে বার্গেনিং করবেন না। আপনার নিউ মার্কেট বলেন বা যেখানে খুচরা বিক্রি করে ওদের মতো এসে আমাদের আমাদের করবেন না, কারণ আপনার আমরা আপনাকে এটা যে রেট দিব ওই রেট আপনাকে নেওয়া লাগবে। আমরা এটা একটা আমরা এটা একটা কমতে বিক্রি করবো না, এক টাকা একটা কি বেশি আমরা আপনার কাছ থেকে নিব না।
না, এটা পাইকারি দাম।
এটা হচ্ছে সুবিধা।
আচ্ছা আচ্ছা,
আর যারা হোলসেল তারা সরাসরি কোনো এস এম এস না করে আমার যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বার তানভীর ইলেকট্রিক দিয়ে সেভ করে আমার সাথে হোয়াটসঅ্যাপে আলোচনা করবেন। আমার প্রত্যেকটা আইটেমের রেট সহ আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আমার দেওয়া আছে।
দেওয়া আছে। আচ্ছা, আইটেমগুলো দেখি একটু।
আসুক এবার আসেন, এই এটার ভিতরে একটা মডেল আছে, এই একটা আছে, মানে এটার থেকে একটু কোয়ালিটিপূর্ণ এই একটা আছে।
হ্যাঁ, এই একটা মডেল আছে, এটা না? হুম,
তারপর আপনার এর ভিতরে আপনার এই একটা মডেল আছে, এই একটা আছে, এই একটা আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন আপনার এগুলো কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল, এই যে ডাবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল না?
আর এগুলোর পানি গরম হতে সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিট সময় লাগে, সর্বোচ্চ তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আপনার একবার ফুটফুটে পানি গরম গরম হয়ে যায়।
তিন থেকে পাঁচ মিনিট সময়। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম হয়ে যাবে। আচ্ছা,
তারপর আপনার নতুনের ভিতরে এই যে ফুল গ্লাস,
ফুল গ্লাস, গ্লাস সিস্টেম না?
এটা আপনি আমি অনলাইনে এই আমাদের এই যে এই প্রোডাক্টগুলা, এই যে এই সিরিয়ালের প্রোডাক্টগুলা আমি অনলাইনে দেখছি বাইশশো থেকে দুই হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা আমাদের হোলসেল কিনবেন, আমি আপনাদেরকে জাস্ট একটা ইনফরমেশন দিই, এগুলো আপনারা আমাদের কাছ থেকে হাজারের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ পেয়ে যাবেন। দেখেন
এই আইটেমগুলা হাজারের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এই প্রিমিয়াম কোয়ালিটিগুলা।
কোয়ালিটি হাজারের মধ্যে
তবে মালের রেট বাড়বে ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা চেষ্টা করেন। এই যে আমাদের কিন্তু কার্টুন ওয়াইজ মাল, এই যে প্রত্যেকটা মালের আমাদের কি আছে, কার্টুন ওয়াইজ আছে।
কার্টন আছে, কার্টনে ভরা।
যারা কার্টুন ওয়াইজ নিতে চান তারা সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে আমার থেকে আপনাদের যে কোনটার রেট কত আমি আপনাদেরকে রেট দিয়ে দিব। পছন্দ হলে রেট পছন্দ হলে আপনারা আমার থেকে নিয়ে নেবেন।
যারা পাশাপাশি আপনারা গিজার কিনতে চান, এখানে ইলেকট্রিক গিজার আছে। এই একটা মডেল দেখেন কত সুন্দর, এটাও কিন্তু একটা গিজার। এই পাশে কিন্তু অনেকগুলো গিজার আছে, খুব সুন্দর সুন্দর গিজার আছে। এখন আগের দিনে যে গিজার ছিল বড় বড় গিজার, সেগুলো বাদ দিয়ে আপনারা আধুনিক গিজারগুলো নিতে পারেন। গিজার সহ এখানে যে কেটলি গুলো দেখতে পাচ্ছেন, water heater দেখতে পাচ্ছেন, সব কিন্তু একটা জায়গায় পেয়ে যাবেন পাইকারি।
না এখন আপনারা কিন্তু আমাদের তানভীর ইলেকট্রিকে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু যে চায়ের চা এবং পানির সবচেয়ে বড়, যেটা বাংলাদেশের সবচেয়ে যেটা বড়, সরাসরি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
কয় ঘন্টা থাকে গরম
এগুলা মিনিমাম বারো থেকে বারো থেকে ষোলো ঘন্টা ইয়া গরম গরম থাকে, পানি গরম থাকে বারো থেকে ষোলো ঘন্টা।
পানি? গরম থাকে বারো থেকে ষোলো ঘন্টা।
এই এই মডেলের ভিতরে এই একটা আছে, সাইজ কিন্তু আছে বিভিন্ন সাইজের, এই যে ফ্লাক্স, এই একটা মডেল, এই একটা মডেল, তারপরে আপনার এই যে এই একটা মডেল, এবং ছোটগুলা ছোট সাইজের।
এই একটা আছে, হ্যাঁ ছোটগুলো এগুলো আছে,
আর সবচেয়ে কিন্তু এখন রানিং কিন্তু হইলো আপনার ছোট ব্লেন্ডার গুলা, এগুলা কিন্তু বর্তমানে আপনার আমরা সাড়ে তিন হাজার নিচে আমার জানা মতে কোনো ব্লেন্ডার নাই।
যেগুলো ব্র্যান্ড না, হ্যাঁ
এই এগুলো সব হাজারের নিচে, সবগুলো হাজারের নিচে।
এগুলো হাজারের নিচে।
এই একটা মডেল আছে, এই একটা আছে, তারপর আপনার এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ এই একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো মডেল আছে।
আর হলো আপনার শাওয়ার, এটা কিন্তু আপনার এক মিনিটে কিন্তু পানি গরম হয়।
এক মিনিটে পানি গরম।
এটা আপনার নর্মালি আপনার অনলাইনে আপনারা দেখবেন বাইশশো থেকে তেইশশো টাকা, আমাদের কাছে আপনারা পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে আমাদের কাছে এরকম তিনটা মডেল আছে।
আচ্ছা, এটা কিভাবে লাগাবে ভাই?
এগুলো হচ্ছে ডাইরেক্ট কলের সাথে, বাথরুমে লাগান, বেসিং এ লাগান, কলের সাথে কলের সাথে অ্যাডজাস্ট করে লাগিয়ে, হ্যাঁ হ্যাঁ এই যে এগুলোর পানি গরম হতে কিন্তু এক সেকেন্ড লাগে।
ডাইরেক্ট কলের সাথে? এটা যে কলে লাগানোর মুখ আছে না, এখানে কলে লাগানোর মুখ, মানে পানি গরম বাড়বে, ঠান্ডা দুইটাই।
হ্যাঁ, গরম এবং ঠান্ডা দুই সিস্টেমই আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আপনার গরম পানিও বের হবে, ঠান্ডা পানিও বের হবে।
হ্যাঁ,
এই গরমে যারা গরম পানি খেতে চান, চা গরম করে খেতে চান, এছাড়া গোসল করতে চান, এটাতে কিন্তু একদম ইজিলি করা যাবে।
এগুলা কিন্তু নর্মালি যদি আমরা যদি হোলসেলে যদি আমাদের যারা ইম্পোর্টার আছে ওনারা যদি এই প্রোডাক্টগুলো যদি না আনতো, এটা নর্মালি আপনারা পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা দিয়ে কিনতে হইতো।
হুম, কিনা লাগতো। হ্যাঁ
এই আমাদের জন্য আমরা আমরা যারা হোলসেলার, যে আমরা চেষ্টা করি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য যে কম দামে কোত্থেকে আপনারা মাল কিনতে পারবেন।
হ্যাঁ,
এটা একমাত্র আমাদের থেকে যারা ইউজার ওনাদেরও লাভ এবং যারা বিজনেস করে ওনাদেরও লাভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো চলো আমরা আমাদের এখন আমাদের যেখানে সেল সেন্টার, আমরা সরাসরি আমরা ওখানে যাই। এগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের সেল সেন্টার। আমাদের কাছে কিন্তু আপনার চায়না চায়না হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটির পাশাপাশি আমাদের দেশীয় তৈরি, আমাদের নিজস্ব কারখানা আমরা এই প্রোডাক্টগুলো তৈরি থাকি। এটার ভিতরে আপনার এই মডেল এই একটা আছে, হ্যাঁ, আপনার দেড় লিটার, তারপরে এটা আছে বড়, সবচেয়ে বড় তিন লিটার, কালারফুল
আচ্ছা আচ্ছা তিন লিটার। আচ্ছা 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 কালারফুল, খুব সুন্দর কালার কিন্তু দেখেন, চকচকা কালার।
কালারফুল। তারপর আপনার এই একটা আছে, আপনার এগুলাকে আমরা বলি ফিল্টার, হ্যাঁ, এই একটা মডেল আছে।
ফিল্টার না?
তারপর আপনার এই যে এই পাশে আমাদের
এই পাশে তো অনেকগুলো আছে ভাই।
এই যে এটা হলো আপনার এক লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদের কিনা পড়বে, দোকান যারা বিক্রির জন্য নেবেন তাদের কিনা পড়বে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা মাত্র।
এটা আছে কিনা পড়বে মাত্র সত্তর টাকা।
আচ্ছা সত্তর টাকা মাত্র,
এটা আছে কিনা পড়বে মাত্র আশি টাকা।
আশি টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, এগুলো তো দুইশো আড়াইশো বিক্রি করে।
এটা আছে, হ্যাঁ, এটা এটার ভিতরে আপনার আমাদের দুটো আইটেম আছে, তামা তার, অ্যালুমিনিয়াম তার। তামার তার যদি নেন তাহলে পড়বে একশো ষাট টাকা, আর অ্যালুমিনিয়াম নিলে একশো বিশ, একশো তিরিশ, একশো তিন রেটের আছে মাল।
আচ্ছা তিনটা রেটের আছে।
তারপর আপনার এই যে এই এটার ভিতরেও আমাদের তামা এবং অ্যালুমিনিয়াম, আপনার আমাদের প্রত্যেকটা আইটেম কিন্তু আপনারা চাইলে কোনো কাস্টমার যদি চান যে অ্যালুমিনিয়ামের তার নেবেন তাও নিতে পারবেন, তামার তার নেবেন সেটাও নিতে পারবেন। নর্মালি কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো যে কোনো যে কোনো জায়গায় যদি যান এই মডেলগুলো আপনি অ্যালুমিনিয়ামের তার পাবেন, কিন্তু শুধুমাত্র আপনার তানভীর ইলেকট্রিকে সরাসরি আমাদের সাথে তামা এবং অ্যালুমিনিয়াম, যেহেতু যেহেতু মালগুলো প্রোডাকশন আমরা করি, নিজেরা করি, আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী তামা এবং অ্যালুমিনিয়াম দুইটা আইটেমই আমরা তৈরি করি।
আচ্ছা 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 দুইটা পাওয়া যাবে। হ্যাঁ
আরএফএল এর মাল, আরএফএল এর মাল, আরএফএল এর অরিজিনাল ব্র্যান্ডের মাল আপনারা সরাসরি আমাদের কাছ থেকে হোলসেলে মাল নিতে পারবেন, ডিলার পয়েন্ট
আরএফএল, মানে আরএফএল ব্র্যান্ডের তাল। আচ্ছা এই যে দেখেন, আমি তো বলে দিই, এই যে আরএফএল ব্র্যান্ডের, এটা কিন্তু আরএফএল ব্র্যান্ডের মাল, পাইকারি এখান থেকে।
পাইকারি। এবং আমরা চেষ্টা করব আপনাদের কোম্পানির যে ডিলার থেকে মাল নেন যতটুকু পারি ওদের থেকেও কমা রাখার জন্য। যেহেতু আমরা কর্পোরেট থেকে মাল মাল নিই, আমরা লাভ কম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আমরা আমাদের হলো সেলটা হলো মেন। আমরা হলো যারা যদি যেসব দোকানদার ধরেন এই এক ডজন দুই ডজন করে মাল নিতে চান, সরাসরি আমার থেকে আরএফএল এর এক মডেল, এক দুই তিন, তিনটা মডেল এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু এগুলো কিন্তু ওরা কিন্তু প্রচুর লাভ দিছে।
প্রচুর লাভ।
ধরেন এটার এটার গাইডে দেওয়া আছে কত, দুশো দুশো চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ
এটার গাইডের দেওয়া আছে তিনশো বিশ টাকা বিক্রি। এটার গাইডের দেওয়া আছে তিনশো নব্বই টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো হোলসেল রেটটার জন্য সরাসরি আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে আমার লগে যোগাযোগ করবেন। আপনার হিটার, ওয়াটার হিটার এবং কফি হিটার, এই এগুলা আমাদের কাছে আছে।
হ্যাঁ
একটা বিষয় বলি, এই প্রোডাক্টগুলা কোনো ইউজারের জন্য না, এগুলো শুধুমাত্র ফ্যাক্টরির জন্য, এগুলা ইউজ ইউজের জন্য।
ফ্যাক্টরির জন্য
এগুলো কিন্তু রিস্কি একটা আইটেম।
রিস্ক না,
আমি আবারও বলতেছি, যারা বিক্রির জন্য ইউজার মানে খুচরা বিক্রি করবেন, তারা চেষ্টা করবেন কাস্টমারদের কাছে এই যে জগ আইটেমগুলা আপনি ভালোর ভিতরে তো হলে আরফেলটা নেন, নাহলে আমাদের এই যে চাইনা আইটেম আছে, এই যারা ইউজার ইউজার আমি বারবার বলতেছি, যারা ইউজ করার জন্য তারা কখনো এই আইটেমগুলা আমি বলি সাজেস্ট করবেন না।
জগে নেওয়ার জন্য। হ্যাঁ, চায়না আইটেম আছে। হ্যাঁ,
এগুলো মূলত ফ্যাক্টরির জন্য, ফ্যাক্টরি কারখানাতে বিভিন্ন বরফ গলানোর জন্য, তেল গলানোর জন্য এগুলো ইউজ হয়।
এগুলো হচ্ছে ফ্যাক্টরির জন্য, তেল করানোর জন্য।
এগুলো কিন্তু আমরা কি করি নর্মালি ঘরে ইউজ করি, এটা কিন্তু রিস্কি আইটেম।
রিস্ক,
এর এটার জন্য এটা কিন্তু গত বছরে কিন্তু গত বছরে কিন্তু একসাথে কিন্তু স্বামী স্ত্রী দুজনে কিন্তু মারা গেছে।
অনেক দুর্ঘটনা ঘটে। হ্যাঁ,
কারণ এটা কি করে, এটা যে আপনার এটা দিয়া দেওয়ার পরে এখান দিয়ে ধরতে হয়, প্যাকিং করতে, এটা অনেক রিস্কি। আপনি পানি গরম করবেন, আপনি এরকম একটা নিয়ে আপনার কারেন্টের তার দিলেন, সুইচ দিলেন, পানি গরম হলে আপনি অটো বুঝবেন, পানি যখনই পানি বুটবুট করবে তখন এটা লাইনটা অফ করে দিবেন। কিন্তু এটা তো আপনার, এটা তো রিস্ক, সম্পূর্ণ রিস্ক।
এটা রিস্ক, এটা কেউ নেবেন না। আমি বলি ভাই, এটা আপনারা নিজেরা পার্সোনাল ব্যবহার করার জন্য, ফ্যামিলি ব্যবহার করার জন্য এই আইটেমটা নিয়েন না, এটা শুধু কোম্পানির জন্য ইউজ করা হয়।
হ্যাঁ, এগুলো আপনারা আপনারা পার্সোনাল জন্য এই যে আমাদের চায়না চায়নাগুলো আছে, যারা একটু ভালো মানের নিতে চান চায়না আইটেমগুলো, এগুলো কিন্তু তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু পানি গরম হয়ে যায়।
গরম হয়, আচ্ছা,
এবং আপনি যদি গরম না হয়, আপনি যদি সুইচটা দিয়ে রাখলেন ভুললেও সমস্যা নাই, এগুলো পানি গরম হলে কিন্তু অটো অফ হয়ে যাবে। কিন্তু এটা তো আপনার অটো অফ হবে না।
অটো হয়ে যাবে না।
তো এটা শুধুমাত্র আমরা সেল করি ফ্যাক্টরি ইউজ করার জন্য, কোনো খুচরা কাস্টমার ভুলেও এই আইটেমগুলো ইউজ থেকে বিরত থাকবেন।
ভাই শীতের আর কি আছে?
শীতের আপনার এই মুহূর্তে আমি আপনাদেরকে যারা বিক্রির জন্য নেবেন, এই মুহূর্তে আমি যতটা আইটেম দেখাচ্ছি আপনাকে মানে মাইন্ড সেট আপ করতে হবে যে আমার এই আইটেমগুলো এখন চলবে।
চলবে।
কারণ আমি আলহামদুলিল্লাহ গরমের সময় যে আইটেমগুলো দেখাই ওগুলো কিন্তু চলে, না চলে কিন্তু আমি সেল করতাম না।
হ্যাঁ,
আমার ব্যবসা হচ্ছে আমি কিন্তু একদিনের ব্যবসা পছন্দ করি না যে একটা দোকানদার আইলো সেল করলাম না। আমার যে আমার নতুন কাস্টমার যে হয় আমি চেষ্টা করি তার সাথে সারা বছর ব্যবসা করার জন্য। কেউ কোনো কাস্টমার যদি মনে করে যে এটা তারা আমি একশো পিস, আমি তারা একশো পিস মাল দিব না, কারণ হচ্ছে এটা যতটুকু তার সেল করার দরকার আমি তার ততটুকু মাফি বলবো যে আপনি পাই এই মালটা আপনি ওইটাই নেন, এটা আপনার একশো পিস না দরকার, এটা আপনি দরকার হলে দশ পিস নেন, বিশ পিস নেন, কারণ এগুলো হচ্ছে সিজনাল আইটেম, এগুলো আপনার ঘরে রেখে নষ্ট করার কোনো দরকার নাই।
ওটা নেন, সিজন আইটেম
তবে আগামী দেড় থেকে দুই মাস সর্বোচ্চ জানুয়ারি জানুয়ারি লাস্ট পর্যন্ত কিন্তু এই আইটেমগুলো আপনার দোকানে রাখলে হান্ড্রেড পার্সেন্ট চলবে।
চলবে।
আচ্ছা আসুন, এই আইটেমটা হচ্ছে স্পেশালি আমাদের গ্রাম অঞ্চলে যারা আপনার ইয়া খেলে, এই ব্যাডমিন্টন জন্য তো আছে, যারা কি বলে এটা, ফুটবল, ক্রিকেট, ক্রিকেট খেলার জন্য এই আইটেমটা সেল সেল করতে পারেন, ব্যাডমিন্টনের জন্য সেল করতে পারেন।
ব্যাডমিন্টন, ক্রিকেট,
এই একটা মডেল আছে, এটা কিন্তু নর্মালি এই আইটেমগুলো কিন্তু আপনার যে ফ্ল্যাট লাইটগুলো কিন্তু বর্তমানে কিন্তু রেট কিন্তু আপনার একেবারে সর্বনিম্ন হইলো নশো থেকে পনেরোশো টাকা, আর আমাদের এটা দুইশো ওয়াট।
আচ্ছা আচ্ছা,
এটা আপনাদের যারা আমাদের কাস্টমার, যারা বিক্রির জন্য নিবে তাদের জন্য কিনা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, দুইশো ওয়াট।
তেরোশো পঞ্চাশ, দুইশো ওয়াট।
এটা কিন্তু দুইশো ওয়াট। এটা যদি আপনার মোটামুটি চারটা লাগায়, যত বড় মাঠে হোক ওই মাঠে কিন্তু আলো কভার করবে। এর ভিতরে যারা কম রেটে চায়, কম রেটের ভিতরে আমাদের এই একটা মডেল আছে, এগুলা মাছের ফিশারি, তারপরে মুরগির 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 ফার্ম এবং গ্রাম অঞ্চলের ছেলেরা এগুলো ইউজ করে ব্যাডমিন্টনের জন্য।
আচ্ছা আচ্ছা
এই কোয়ালিটির ভিতরে আমাদের আছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা,
এই যে
ওয়াটারপ্রুফ। আচ্ছা
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ আমাদের দুটি আছে, এই যে পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট।
হ্যাঁ, একশো ওয়াট
এটাও যদি চারটা লাগায় ব্যাডমিন্টনের জন্য আমার মোটামুটি হিউজ এনাফ।
এনাফ,
এই একটা আছে, একটা আছে। যারা কোয়ালিটি পূর্ণ মাল নিতে চান আমাদের এই দুইটা মাল নিতে পারেন। এটা আমরা এটা আমরা আমাদের হোলসেল রেট হচ্ছে আপনার তিনশো আশি, এটা হচ্ছে চারশো আশি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
চারশো আশি। আচ্ছা আচ্ছা,
আর যারা ইউজার আছেন, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন গ্রাম অঞ্চলে, যেহেতু আমরা এটা ডাইরেক্ট এখন ব্যবসা হয়েছে অনলাইনে, যারা ইউজার আছেন তারা এই আমাকে ফোন দিবেন না।
হ্যাঁ
যদি ঢাকার ঢাকার ভিতরে হন সরাসরি গুলিস্তান আসেন, আপনার যে টাকা ভাড়া দিয়ে আসবেন এই টাকা আমাদের থেকে নিলে আপনাদের অটোমেটিক টাকাটা সেভ হবে। কারণ যে আমরা যে আইটেম রেট ধরবো অন্য জায়গায় ওই রেট দুশো থেকে পাঁচশো টাকা বেশি।
বেশি।
তো আর যারা গ্রাম অঞ্চল আছেন তারা আপনাদের এলাকায় যে দোকানগুলো আছে, ইলেকট্রিক দোকানগুলো আছে, ওনাদেরকে আপনারা আমার নাম্বারটা দেন, দিয়ে আপনি ওনাদেরকে বলেন যে ভাই আপনার এই নাম্বারে কল দিলে আপনি আমাদের এই আইটেমগুলো আনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বলছেন, ভালো কথা।
হ্যাঁ, আর আর একটা সুবিধা হচ্ছে সরাসরি আমার তানভীর অনলাইন শপ, ওই ফেসবুকে আমাদের যে তানভীর অনলাইন শপের পেজ আছে, পেজে ঢুকেন, ঢুকে আমার সাথে আলোচনা করেন বা ওই দোকান দোকানদারকে বলেন যে ভাই আপনার তানভীর অনলাইন শপে দেখেন যে এই আইটেমগুলো আমাদের শীতের আইটেমগুলো আপনি আনতে পারবেন। ওনারা যদি আমাদেরকে অর্ডার করে আপনারা ওইখান থেকে নেবেন, আমাদেরকে কোনো খুচরা কাস্টমার কল দিবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দয়া করে বলতেছি, যদি আমরা হোলসেল করি, আমরা খুচরা মাল সেল করি না। যদি আপনার দোকানে আসতে পারেন আমার কোনো আপত্তি নাই, আইসা নিয়ে যান, তবে আমাদেরকে কেউ ফোন দিবেন না খুচরা খুচরার জন্য।
আসে নিয়ে যান,
এই ভিডিওটা শুধুমাত্র দোকানদারদের জন্য, টেলিকম যারা টেলিকম বিজনেস করে, যারা হার্ডওয়্যারের বিজনেস করে, যারা ইলেকট্রিক বিজনেস করে এবং মুদি দোকানদার, এই চার কোয়ালিটির দোকানদার চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নতুন ব্যবসা করতে চান ওরা করবেন। আর দুই নাম্বার হচ্ছে যারা অনলাইনে মাল সেল করেন, অনলাইনে যারা সেল করেন তাদের জন্য আমাদের আমরা তানভীর ইলেকট্রিক এবং তানভীর অনলাইন শপ এক বাংলাদেশে একমাত্র হোলসেল ফেজ।
অনলাইনে সেল করেন।
এই নাম্বার, আমার নাম্বারটা যদি সেভ সেভ থাকে, আপনি যে কোনো সিজনাল প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি অনলাইনে ব্যবসা করতে পারবেন। আপনার আমার কাছে অনলাইন ভিত্তিক আইটেম সবই আছে, সবই আছে।
সব আছে, অনেক আইটেম আছে ভাই, আইটেমের শেষ নাই। এর
আইটেমের আইটেমের শেষ নাই। আমরা ওই আপনি আমার আপনি মাঝে মধ্যে দেখি প্রশ্ন করেন যে তানভীর ইলেকট্রিকে আসবে কেন?
আসবে কেন?
আপনি তানভীর ইলেকট্রিকে আসতে হবে না, তানভীর ইলেকট্রিকে আপনি আসতে বাধ্য, কারণ আপনি এক জায়গায় বসে সব আইটেম হোলসেলে নেওয়ার একটা সুযোগ আছে।
সুযোগ আছে সব।
এটা কিন্তু আপনি নবাবপুরে, যেহেতু ঢাকা নবাবপুর বা সুন্দরবন মার্কেট বলেন বা নবাবপুর মার্কেট বলেন, আমরা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ইলেকট্রিক আইটেমগুলো আমাদের এখান ছাড়া বিকল্প আর কোনো জায়গা নাই, আমাদের থেকে মাল নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর এ আমার আমি আমার কাছে কেন আসবেন? কারণ আমার কাছে যে আইটেম আছে ওই আইটেম কিনতে হলে আপনাকে মিনিমাম বিশটা দোকানে ঘুরতে হবে, যাওয়া লাগবে।
ঘুরতে হবে।
ওই জায়গা থেকে আপনি এক দোকানে বসে আপনার তারের আইটেম, সুইচ সকেটের আইটেম, টর্চের আইটেম, টর্চের আইটেম বলি, টর্চের ভিতরে আমাদের এই যে এই যে এই একটা আছে মডেল এটি সত্তর, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, সত্তর পঁয়ষট্টি টাকা।
এটার ভিতরে আবার চায়না আছে সত্তর টাকা, জয়কালী আছে আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মোম, মোমের ভিতরে এই একটা আছে পঁচাশি টাকা, এর ভিতরে আবার চায়না আছে নব্বই টাকা, জয়কালী আছে একশো পাঁচ টাকা।
পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, একশো পাঁচ,
এবার আসেন ছিয়াশি উনত্রিশ, এটা হইলো মাত্র নব্বই টাকা, আর এটা হচ্ছে একশো পাঁচ টাকা।
নব্বই।
এটা উনত্রিশ, এটা উনত্রিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে আমাদের একটা মাল আছে,
এই যে এখানে বড় বড় লাইট।
এই যে বড় লাইট, এই একটা, এই একটা আছে, এই জয় সুপারের এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আমাদের এই প্রোডাক্টটা খুবই হট একটা আইটেম, এটা হট হট আইটেম বলতেছি।
এটা না?
এটার রেট অনুযায়ী রেট অনুযায়ী এটার কোয়ালিটিটা খুবই ভালো। এটা আপনার রুম লাইট সহ কিন্তু কাস্টমারে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটা ধরেন আপনার কিনা পড়বে কিনা পড়বে একশো আশি টাকা।
আচ্ছা, রুম লাইট
এটা বিক্রি চোখ বন্ধ করে আপনি আড়াইশো টাকা সেল করতে পারবেন।
একশো আশি টাকা।
যারা গ্রামে গ্রামে মাছ মাছ দেখে, বিশেষ করে রাতের বেলা যারা মাছ দেখে, ওদের জন্য এই লাইটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট লাইট।
হ্যাঁ,
এটার আলো আলোটাও খুব খুব স্মুথ এবং রুম লাইট সহ।
আচ্ছা, ভালো ভালো। হ্যাঁ, রুম লাইট
আর এটা চার্জিং ফোরটা দেখেন খুবই স্ট্রং।
ও টাইপ সি, সুন্দর।
হ্যাঁ, তো টর্চ লাইটেরও আমাদের প্রত্যেকটা আইটেম আছে, শুধু আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারটা যোগাযোগ করলে পারবে। আর ইলেকট্রিকে যে আপনার ট্যাপ, ট্যাপের আইটেম, সুপার গ্লু আছে, সুইচ সকেটের দামি কম দামি, হ্যাঁ।
হ্যাঁ,
তারপর আপনার এই যে মাইক, মাইক এই একটা মডেল আছে, এই যে এই একটা আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেস্টার আছে,
তারপর আপনার টেস্টার, টেস্টার, তারপর আপনার এই যে আপনার জিএফসি কোম্পানির বিভিন্ন আইটেম।
মাল্টি
তারপর এই যে আপনার এই এটা এটা হলো রাউটারের জন্য, রাউটারের রাউটারের চার্জার আছে।
চার্জার, ও রাউটারের চার্জার।
তারপর আপনার এই কি বলে আমাদের যে বড় যে কালো লাইটগুলা, বিদেশি লাইটগুলো আছে।
হ্যাঁ,
তা আমাদের কিন্তু স্পিকারে কিন্তু আমাদের কাছে হিউজ আইটেম আছে।
স্পিকার,
স্পিকার আপনার ধরেন এই যে একটা মডেল আছে, এই যে এই একটা মডেল আছে, তারপর আপনার এই যে এই একটা মডেল আছে, তারপরে আপনার এই যে এই একটা মডেল আছে, তারপর আপনার এই যে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, তারপর আপনার এই একটা মডেল আছে।
স্পিকারও আছে। হুম, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এগুলা এগুলা মানে আপনার সচরাচর দোকানে যে আইটেমগুলো রানিং আমি ওই আইটেমটা রাখি, বাড়তি আইটেম না।
এগুলো সব স্পিকার মডেল দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো দেখাচ্ছি মানে এগুলো আপনি উঠান, দোকান আপনি নেন। যদি কোনো নতুন দোকানদার আছেন আপনারা কি করেন, তারের ভিতরে ওনারা কি করে তিন লাখ চার লাখ টাকা ইনভেস্ট করে।
হ্যাঁ, ইনভেস্ট করে, হ্যাঁ।
এটা হলো সর্বোচ্চ বোকামি।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আপনার তার নর্মালি আপনার রেট কিন্তু ততটা আপডাউন হয় না, ঠিক আছে।
না,
আর কোম্পানিটাও কিন্তু জায়গা জায়গা দিয়ে আসে। আমাদের নবাবপুর কিন্তু যে আইটেমগুলো, এগুলো আপনারা যে কোনো টাইমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি তার নেন, সমস্যা নাই। কিন্তু ম্যাক্সিমাম তারা বোকামি করে তারের ভিতরে, যারা নতুন ব্যবসা করে, যারা নতুন ব্যবসায়ী তারা কি করে তারের ভিতরে টাকাটা বেশি ঢুকায়।
সব টাকা ইনভেস্ট করে ফেলায়।
এটা সারা বছর আর হাতে আর কোনো টাকা থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ব্যবসার মূল হচ্ছে আপনার, আপনি যেহেতু বিজনেস করতেছেন আপনার বুঝতে হবে আপনার বাংলাদেশ কিন্তু ছয় ঋতুর দেশ, বাংলাদেশ এক ঋতু এক ঋতুর দেশ না।
অবশ্যই।
কিন্তু তারটা বেশি ছিল কখন?
না,
শীতকালে বা যখন বর্ষা হয় না, মানুষের কিন্তু ঘর করার একটা সময় থাকে।
সময় থাকে, হ্যাঁ
আপনি ওই সময় তারে তারে ইনভেস্ট করেন, আপনার যত টাকা আছে ইনভেস্ট ঢুকান। এখন আপনি আপনি যদি একটা আইটেম যদি পুরো দোকানের টাকাটা যদি নিয়ে নেন তাহলে কিন্তু আপনি ব্যবসা করে মজা পাবেন না। যেমন এই শীতের এই দুই মাস, গরমের দুই মাস, গরম আপনি চার্জার ফ্যান উঠান, কাস্টমার আপনার থাকবে ভিড়।
হ্যাঁ
এখন আপনি শীতের আইটেমগুলা দোকানে উঠান, আপনার কাছে কাস্টমার আসবে।
হ্যাঁ, কাস্টমার আসবে ভিড় হবে।
যেহেতু বাংলাদেশ ছয় ঋতুর দেশ, অবশ্যই আপনাকে ঋতু অনুযায়ী ঋতু অনুযায়ী সময় অনুযায়ী ব্যবসা করতে হবে।
সময় বুঝে, সময় অনুযায়ী
আর এই এই জিনিসটা একমাত্র আমি মানে আমি আমি বলতে পারি যে সারা বাংলাদেশে হোলসেল আপনার তানভীর ইলেকট্রিক ছাড়া অন্য কোথাও আপনাকে এই সুযোগ এই সুযোগ দেওয়ার কোনো কি নাই, সুযোগ নাই।
এখানে পাবে, কি নাই, সুযোগ নাই।
কারণ আমরা আজকে আমাদের এই এই ব্যবসার বয়স আজকে প্রায় বিশ বছর। এই যে আমাদের যে আঙ্কেল, ওনার ওনার নবাবপুরের ব্যবসার বয়স আজকে আমার জন্মের আগে, আমার জন্মের আগে উনি নবাবপুরে বিজনেস করে।
জন্মের আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই অভিজ্ঞতা দিয়েই আমরা কিন্তু ব্যবসা করি। আর যেহেতু আমরা আমি কিন্তু কোনো স্টাফ থেকে দোকানদার হই নাই।
সরাসরি দোকানদার,
আমি আমার আমি ঢাকা ঢাকা টেকনিক্যাল থেকে ইলেকট্রিকের উপরে ডিপ্লোমা করছি, ঢাকা কমিউনিটি থেকে মাস্টার্স করছি। তো সো আমরা জ্ঞান মানে এই জায়গাতে আমরা জ্ঞান ইউজ করি। এই জন্য আমি আমার কাস্টমারদেরকে ইনশাল্লাহ, যারা আমার কাস্টমার আমার প্রায় বাংলাদেশে প্রায় দুই থেকে আড়াই হাজার দোকানদার আছে ফিক্সড, যাদের দোকানে এক পিস মালও আমার তানভীরের, ঠিক আছে।
ঠিক। আচ্ছা আচ্ছা
তো যারা আমার কাস্টমার ওরাও জানে যে আমি আমার কোনো কাস্টমারদেরকে আজ পর্যন্ত বলতে পারবো না যে এমন কোনো মাল দিছি যে মালে তার টাকা আটকে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন বিজনেস করেন ওনাদের জন্য আমাদের তানভীর ইলেকট্রিকটা খুব গুরুত্বপূর্ণ। এই কারণেই আমরা আপনাকে বলতে পারবো যে কোন সময় আপনার কোন আইটেমটা উঠালে আপনার ব্যবসা রানিং থাকবে।
রানিং থাকবে।
আমি বলি একটা একবার নতুন দোকানদার, একবার নতুন যে মাত্র আজকে মাত্র মাত্র দোকান খুলবে, সে যদি আমার এই শীতের আইটেমগুলো নিয়ে যদি দোকানটা সাজায়, ওনার দোকানে কাস্টমারের অভাব হবে না।
হুম, বাস। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, এটাই তো ভালো।
গরমের সময় যদি উনি সিলিং ফ্যান, আমার যে আমাদের যে এক দেড়শো মডেলের চার্জার ফ্যান উঠায়, ওনার দোকানে কাস্টমার অভাব থাকবে না।
চার্জার ফ্যান
বর্ষার সময় যদি উনি টর্চ লাইটগুলো ইউজ পরিমাণে উঠায়, ওনার দোকানে কাস্টমারের অভাব থাকবে না।
হবে না।
তো সো যারা আরেকটা তো বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু আমাদের ব্যবসায়ীদের জন্য মানে ব্যবসাটা আমি আরো সহজ করে দিছি। প্রথম সহজ করছি কি, এখন কিন্তু ব্যবসা কিন্তু কোনো দোকানদার কিন্তু ঢাকা শহরে আসতে হয় না। বিশেষ করে আমার আমার এক একটা দোকানদারের সাথে আমার মানে পাঁচ বছর, ছয় বছর, দশ বছরের পরে আমাদের কি হয়, দেখা হয়, আসে না। আমি পুরো মোবাইল ব্যবসাটা কি নিয়েছি, মোবাইলে নিয়েছি।
মোবাইলের ভিতরে
আপনি দেখেন এই যে নাম্বারটা শুধু আমার সেভ করবে, আমার সাথে হোয়াটসঅ্যাপে অ্যাড হবে, এই যে হোয়াটসঅ্যাপে অ্যাড হবে, আমার প্রত্যেকটা মোবাইলে কি আছে,
সব মালেরই আছে না লিস্ট,
সব মালের কি দেওয়া আছে, ছবি দেওয়া আছে।
ছবি লিস্ট,
আমি ছবি পাঠাবো, রেট দিব, রেট পছন্দ হবে, বিল করবে। আমাদের অ্যাকাউন্ট আছে তানবীর ইলেকট্রিক নামে, আমাদের অ্যাকাউন্টগুলো হচ্ছে তানবীর ইলেকট্রিক নামে।
আচ্ছা আচ্ছা,
আপনি Janata bank, Dutch Bangla bank, BRAC bank, Islami bank, আপনি টাকা জমা দিবেন পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ, নো টেনশন। আপনি যত টাকার মাল নিতে চান, আপনি যদি শুধুমাত্র এটা নেবেন দুই কার্টন, নো, কোনো সমস্যা নাই। টাকা আমি বিল করব, টাকা ব্যাংকে জমা দিবেন, আমি মাল দিয়ে দিব, নো রিস্ক।
বাহ, একদম নো রিস্ক, নিশ্চিন্তে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি খুব সহজেই অর্ডার করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে একবার সহজ করে দিলাম। দুই নাম্বার হচ্ছে, আর যারা নতুন কাস্টমার আমার কাছ থেকে যদি মাল নাও নেয়, আমরা একটা করে প্রত্যেকটা কাস্টমারদের কি দিব, বই দিয়ে দিব, ক্যাটালগ বই।
ক্যাটালগ
এগুলোতে আপনার যে রেটগুলো দেওয়া আছে, আপনার সাথে মানে আমার থেকে নেন না নেন, এই রেট এই রেটগুলোর কারণে আপনাকে কেউ কি হতে পারবে না, প্রতারিত করার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
আমি মোটামুটি গায়ে রেটগুলো দিয়ে দিছি।
আচ্ছা,
আমাদের কাছে গ্যারান্টির আইটেম আছে তানবীরের, আমাদের নিজস্ব নামে। আপনার সুপার স্টার, টাচটেক, অন্যান্য কোম্পানির সাথে আমাদের আট মাসে এবং বারো মাসের গ্যারান্টির মাল আছে। প্রত্যেকটার আলাদা আলাদা কি আছে, প্যাকেট সহ। তারপরে নন গ্যারান্টি আইটেম, এই যে এরকম করে করে আমাদের প্রত্যেকটা মালের কি দেওয়া আছে, ছবি দেওয়া আছে, রেট সহ।
ছবি দেওয়া আছে, রেট সহ ছবি।
হ্যাঁ, তো যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমি বলবো আপনারা যারা নতুন ব্যবসা করতে চান বা অনলাইনে ব্যবসা করতে চান, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা নতুন, একবারে নতুন দোকানদার, তারা সরাসরি আসবেন ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট।
আচ্ছা,
এই যে একবারে একবার এই দেখেন, একবার দেখেন, একবারে গেটের মুখে গুলিস্তান এসে আমাকে একটা কল দিলে হবে, আইসে আমার একটা কল দিলে হবে, একবারে সহজ আসবেন।
এই যে গেট আছে এখানে, গেট, এখানে গেট, এই যে গেট, একদম সহজ।
আর যারা ব্যবসা করেন, রানিং ব্যবসা, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর রানিং ব্যবসা, ওনাদের যদি ভালো লাগে নাম্বারটা সেভ করবেন, জায়গাত বসে আপনার ক্যাশে ক্যাশে বসে আছেন, ক্যাশে বসে বসে আমাকে মোবাইলে ছবি পাঠাবেন, আমি আপনাকে ছবি পাঠাবো, বিল করবো, টাকা অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, মাল দিয়ে দিব, আশা লাগবে না।
আচ্ছা লাগবে না,
যেহেতু আমি আপনাকে এটার রেট দুশো পঞ্চাশ টাকা বিক্রি, এটাই ধরবো, আমি আপনার কাছ থেকে পাঁচ টাকা বেশি ধরবো না, পারলে দুই টাকা কমায় কমায় রাখবো।
ধরবো না
তো সেক্ষেত্রে আপনার যে ঢাকা যে আসতে আপনার দুই হাজার টাকা খরচ হয়, ওইটাও কিন্তু আমি আপনাকে সেভ করে দিলাম।
অবশ্যই। ওকে, thank you Tanvir ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার সবাইকে চমৎকার চমৎকার সুযোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।